আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হবেন এবং পরবর্তী সময়ে আমাদেরকে দেখবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যার একান্ত মেহেরবানিতে আমরা একটা বছর 2024 সাল শেষ হওয়ার পথে, ডিসেম্বর মাসের আজকেই 9 তারিখ, আর কিছুদিন পরেই আমাদের কাছ থেকে বিদায় নিবে আর একটি বৎসর। জীবনের প্রতিটি মুহূর্ত সময় ক্ষণ গনিয়ে যাচ্ছে, আমাদের জীবনের কাঁটা ঘুরতে আছে। যেভাবে ঘড়ির কাঁটা প্রত্যেকটি মুহূর্তে ঠিক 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 করে চলে যাচ্ছে, আমাদের জীবন ঘড়িটা যেন তদ্রূপ দেখতে দেখতেই চলে যাচ্ছে। আর সেই জীবনের ঘড়িকে আমরা যদি কাজে লাগাতে পারি, এই জীবন ঘড়িটাকে যদি আমরা সঠিক সময়ে সঠিক স্থানে কাজ করতে পারি, তাহলে আমাদের দুনিয়াতে হবে কল্যাণ, আখেরাতে হবে কল্যাণ। আমরা এই বিগত 5টি মাসের ব্যবধানে 2টি উইকেটের পতন, আল্লাহ রাব্বুল আলামিন অগাস্টের 5 তারিখে যিনি পিছর দরজা দিয়ে পালিয়ে গিয়েছেন এবং গতকালকেই সিরিয়ায় দীর্ঘ অবসান ঘটল, আর একজন সপরিবারে পিছর দরজা দিয়ে পালিয়ে গেলেন। তাদেরকে নিয়ে কথা হবে। আমরা আপনাদের সাথে আমাদের অতিথিবৃন্দ থাকবেন, আমাদের নিয়মিত আয়োজন আবারও শুরু হবে। আমরা আশা করি বিগত দিনে আপনারা যেভাবে আমাদের সাথে ছিলেন, RTN Bangla টিভির সাথে ছিলেন, এখনো আপনারা থাকবেন। আপনাদেরকে নিয়ে আমরা কথা হবে, আড্ডা হবে, গান হবে, ফান হবে। দেশের এবং মাতৃপ্রবাসীকে নিয়ে, দেশি যোদ্ধা এবং প্রবাসী যোদ্ধাদেরকে নিয়ে আমরা কথা বলবো। আমরা সকলে মিলেই এই সুন্দর পৃথিবীকে বাসযোগ্য করে তোলার জন্য এই যে ক্ষমতা নামক আমাদের এক যে ক্ষমতার আমরা বাহাদুরি করি, ক্ষমতার যে নিয়ে আমরা মসনদ নিয়ে আমরা মেতে উঠি, সেই ক্ষমতা আমাদের এই 5 মাসে শিক্ষা নিতে হবে।
ক্ষমতা কেউ জন্য চিরস্থায়ী নয়, আজ আছে কাল নেই। এটাই হচ্ছে আমাদের নদীর এপার ভাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলা ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। আসুন আমরা সেই জীবনের গড়িটাকে যেন আমরা এখান থেকে উপলব্ধি নেই। যারা ভেবেছিলেন এই দুনিয়া তারা মৃত্যুর আগ পর্যন্ত এই চেয়ার তাদের থাকবে, কিন্তু সময়ের ব্যবধানে সময়ের সাথে সাথে গড়ির কাঁটা যেভাবে স্থির এক জায়গায় থেমে থাকে না, তাদের রাজত্ব একমাত্র একজনের রাজত্ব কায়েম থাকে, তিনি হচ্ছেন আমাদের মহান প্রভু, আমাদের স্রষ্টা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। তার ক্ষমতা, তার সবগুলাই বহাল থাকবে, কিন্তু আমরা যারা আছি আজ আছি কাল নেই। তাই আমরা ক্ষমতা নিয়ে এই বাহাদুরি না করে সময়টাকে কাজে লাগাই। আমরা প্রত্যেকের জন্য এই দূরদর্শিকতা চিন্তা নিয়েই কাজ করি। কথা হবে 5 মাসে 2 উইকেটের পতন, এই বিষয় নিয়ে আপনাদের সাথে লাইভে আসবো, কথা বলবো। তো আপনারা সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আপনারা বিগত দিনে আমাদের সাথে যেভাবে ছিলেন এভাবে থাকবেন সে প্রত্যাশা ব্যক্ত করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।